চুপি চুপি, আমার কিছু কবিতার সংগ্রহ। নিরুপমা। স্বর্গ হতে আনো আজ বিশ্বাসের ছবি এ দৈন্য মাঝারে, স্ফীতকায় অপমানে আর স্বার্থোদ্যত অবিচারে দাঁড়ায় নত শিরে সংকুচিত এক ভীত কৃতদাস। যতক্ষণ প্রাণ থাকে সন্তানেরে দিয়ে যায় কোনো মতে সেই কষ্টক্লিষ্ট প্রাণ, স্কন্ধে চাপে ভার যত বেদনার করুণ কাহিনী ঢাকা থাকে আঁচলে। কতটুকু জানা থাকে তার, যার অঞ্চল প্রান্ত লুটায়েছে যখন সমুদ্র সমীরে, তাই সে ছুটেছে নির্ভীক পরাণে সংকট আবর্ত মাঝে। দিয়াছে সে বিসর্জন কত কিছু, নির্যাতন লয়েছে সে বক্ষপাতি, উৎপীড়ন অবিশ্বাস করিয়াছে তারে বারবার পরিহাস, বিধিয়াছে পদতলে। যেন পথের ভিক্ষুক সেই মহাপ্রাণ সব সহিয়াছে পলে পলে, অতি পরিচিত অবজ্ঞায় আর করুণ নেত্রে করিয়াছে ক্ষমা, হয়ে থাক শুধু অন্তরে নিরুপমা।